কমলিনী বলছে, আমি তো অটো করেই চলে আসতে পারতাম, কেন শুধু শুধু গাড়ি পাঠাতে গেলে? নতুন বলছে, এখন না তুমি কীরকম একটা হয়ে গেছো, সবসময় শুধু রেগে রেগে কথা বলো। এরপর নতুন আর কমলিনী সোহিনীদের ব্যাপারে আলোচনা করে। নতুন বলে, আমার মনে হচ্ছে ওরা গয়নাগুলো বিক্রি করে দিয়েছে, ওরা শুধুমাত্র টাকা চেনে, টাকা ছাড়া কিছুই জানে না। কমলিনী বলছে, আমি তো ওদেরকে আগে থেকেই চিনতাম। স্বতন্ত্র বলছে, হ্যাঁ চিনতে, কিন্তু আমাকে কেন জানাওনি আগে থেকে? আমাকে তো জানাতে পারতে। নতুন বলে, আমি কালকে কোর্টে যাব তোমার সাথে, আমি যদি সত্যি তোমার চিরসখা হয়ে থাকি তাহলে আমি কাল যাব তোমার সাথে, ওখানে তোমাকে অনেক খারাপ খারাপ কথা শুনতে হবে, তাই হলে তুমি শুধু একা কেন শুনবে, আমিও যাব ওখানে। কমলিনী বলছে, তুমি যদি নাও যেতে আমি কিন্তু কিছু মনে করতাম না। নতুন বলছে, আমি তোমার জন্য যাচ্ছি না, আমি তোমার মন রাখার জন্যও যাচ্ছি না, আমি যাচ্ছি নিজের স্যাটিসফাইডের জন্য। কমলিনী বলছে, সত্যি ভগবান মনে হয় আমার প্রতি তুষ্ট ছিলেন, না হলে এই যুগে আমি তোমার মতন এত ভালো মানুষ কখনোই পেতাম না। কমলিনী বলছে, তুমি আমার না পাওয়াগুলোর মধ্যে একটা সেরা পাওয়া। স্বতন্ত্র বলছে, আমি জানি না আমি তোমাকে কতটা কি দিতে পেরেছি, কিন্তু আমি এটুকু জানতাম যে তুমি আমার সব সময় কাছে ছিলে। তাহলে আমার কলেজে অনেক ফিমেল বন্ধু ছিল এবং এই অফিসেরও অনেক ফিমেল বান্ধবী রয়েছে, অথচ আমি তাদের কারোর দিকে ঘুরেও তাকাইনি। তারা যথেষ্ট সুন্দরী ছিল, কিন্তু কিন্তু আমার চোখ আটকে রয়েছিল শুধুমাত্র একজনের প্রতি, সেই সাদামাটা ঘরণীর প্রতি, যার কাছে গেলে আমার কমফোর্ট জোন মনে হতো, আমার মনে একটা শান্তিও আসতো, একটা অদ্ভুত শান্তি অনুভব করতে পারতাম। সত্যি বলতে আমি কখনো ভাবিনি যে আমি তোমাকে কোনোদিন বলতে পারবো যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি পেরেছি বলতে, আমার মনের কথা আমি তোমাকে বলতে পেরেছি। আর এই সুযোগটা আমাকে ঈশ্বর করে দিয়েছে, তাই আমি ঈশ্বরের প্রতি আজীবন কৃতজ্ঞ থেকে যাব। আমি এসব কিছু বলছি না তোমাকে পাওয়ার জন্য, আমি বলছি তোমার সাথে থাকার জন্য। আমি তোমার পাশে সবসময় থাকতে চাই। এই বিশাল পৃথিবীতে তুমি একা কিছুই করতে পারবে না, তার জন্য আমি তোমার চিরসখা হতে চাই। কমলিনী বলছে, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি যে কথাটা বলতে আসলাম সেটা আমাকে বলতে দিচ্ছ কই? নতুন বলছে, আচ্ছা ঠিক আছে বলো। এরপর কমলিনী বলছে, তাদের স্কুলের একটা ওয়ার্কশপ হবে যেখানে যে কোনো বিষয়ের ওপর ছবি তুলতে হবে, আর ওই ছবিগুলোকে কালেক্ট করার পর ওগুলো আবার বড় জায়গায় যাবে, যেখানে ওই ছবিগুলোকে কম্পিটিশানে নেওয়া হবে। এরপর যে জিতবে সেখানে তার একটা ম্যাগাজিনে তার ছবি বের হবে। আর তবে আমি এটা খুব ভালো করে জানি যে ওই স্কুলের প্রিন্সিপালকে তুমিই বলেছিলে আমাকে কাজে নিতে, কারণ আমার এডুকেশন কোয়ালিফিকেশান এতটাও ভালো ছিল না। নতুন বলছে, এটা সব তুমি কি করে জানলে? কমলিনী বলছে, এগুলো সব জানতে হয়, না জানলে কি করে হবে বলো? নতুন বলছে, আমার তো স্বপ্ন ছিল এটাই, তুমি অনেক বড় ফটোগ্রাফার হবে, বাইরের জগৎ সম্পর্কে আরও জানবে, তোমার অনেক নাম হবে। কমলিনী বলছে, আচ্ছা এসবের মধ্যে যদি আমার আর তোমার যোগাযোগে বাধা হয় তখন কি করবে? নতুন বলছে, শুধুমাত্র ভালোবাসলে কি তাকে আটকে রাখতে হয়? না, ভালোবাসা মানে তাকে খোলা হাওয়ার মতো পাখির মতো উড়তে দিতে হয়। আর আমাদের মধ্যে যদি যোগাযোগ কমেও যায় তাহলে কি আমাদের মধ্যে ভালোবাসার দূরত্ব বেড়ে যাবে? না, কখনোই নয়। তোমার ভালোবাসার তরঙ্গ আমার কাছে এসে ঠিক পৌঁছবে, আর আমার ভালোবাসার তরঙ্গ তোমার কাছে যেয়ে ঠিক পৌঁছবে। এরপর কমলিনী নতুনকে সিঙ্গারা দেয়, যেটা দেখে নতুন বলে, কি এগুলো তো ডাক্তার আমাকে খেতে বারণ করেছিল, তা কোন ডাক্তার আবার প্রেসক্রাইব করলো শুনি? এটা শুনে কমলিনী আবার কুড়ি বছর আগের কথা মনে করতে থাকে, যেখানে নতুন তাদের সেই বাড়িটা কিনে দিয়েছিল, যে বাড়ি থেকে তাদের বের করে দেওয়া হয়েছিল, আর সেই বাড়ির দলিল তার আর তার শাশুড়ি মায়ের হাতে তুলে দিয়েছিল। এরপর অতীত থেকে ফিরে এসে কমলিনী নতুনকে বলে, ও মাঝে মাঝে একটু আধটু খাওয়াই যায়। এরপর কমলিনী খাবারটা সার্ভ করতে থাকে আর নতুন একটা গান গাইতে থাকে, যে গান শুনে কমলিনী খুব ভালো লাগে। তাদের আগের দিনের কথাগুলো ভাবতে থাকে আর এরপর একে অপরকে খাবার খাইয়েও দেয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।